তো উনুন তো সেই হয়েছে, তো উল্টো দিক দিয়ে বেরোয় যাচ্ছে কিন্তু রানি আগুন।
ওই লাউ কাঁকড়া,
লাউ দিয়ে কাঁকড়া, একদম সেটা ডিমালা কাঁকড়া।
লাউ কাঁকড়া এই যে, ও। আর এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল, এই যে চাওড়া চিংড়ি দিয়ে আর টমেটোর টক।
হ্যাঁ
এই যে ডিমালা কাঁকড়া, ডিমালা কাঁকড়াটা দেখেছো?
হুম, তুমি একটা ডিমলা কাঁকড়া নিয়েছো তাই না? কাঁকড়া পাইছিলাম একটা। নমস্কার বন্ধুরা, Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আগের ভিডিওতে তো যা মাছ ধরেছি, মানে আমরা এসেছি তিন দিনের সফর নিয়ে, তো রাত্রে দিয়েছি মাছ ধরা, তা মাছ তো খুব বেশি ভালোই হয়েছে। আর এখন এবার কাঁকড়া ধরা ভিডিও আপনাদের দেখাবো। তো অনেকদিন তো ঢোল পাতা হয়নি, দেখি মরানি গুনে ঢোল পাততে যাবো। আর ওদিকে রান্নি, রান্নি
জয়গুরু। এই যে মাছ,
তুমি কি আজকে
মাছ কাটা।
ভোলা মাছ, ভোলা মাছের ঝোল, ভোলা মাছ আর চিংড়ি মাছ আর কাঁকড়ার টক, বিরাট ব্যাপার।
কি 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 আইটেম আছে? ও ভাই শুরু করে দিচ্ছি করে শুকা শুকা মাল দেখে শুরুতে শুরুতে পারতে হবে, শুরুতে শুরুতে ছুরির গোড়ায় গোড়ায়।
হুম দেখো কত। হুম
কিরে,
আর এদিকে মৌ মাছের কলরব শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ, মৌমাছির কলরা হয়ে শুরু হয়ে গেছে না?
এটা কি বড় মাছই তো?
হ্যাঁ মধু কাটা শুরু হবে।
এই এটা বড় মাছই তো দাদা। এরা
এই কাঁকড়া কাটিতে বড় ভাই, ওরা বাদ দি পারে মনে হয়।
তাই কত মারা নেই কেন এখন?
তা বান গাছের গোড়ায় পাততে হবে।
হ্যাঁ পুরোনো কাঁকড়াটা ধরতে হবে ভাই। কত দূর আটন পাতা?
এই তো আর দুটো আছে।
তো গভীর জঙ্গল ভাই, গভীর জঙ্গল তো।
হ্যাঁ হুম
ছুরি দেখেছ? সাইডে আবার হেতাল বাগান।
হুম একটা শুকনো গাছ পাইছি, দুটো আছে।
দুটো
ও জালতি বাবা নাকি?
চলো একটু ভাই কিছু সময় দেখি ভাই।
রান্নি কতদূর?
রান্নি রান্না হয়ে এসছে প্রায়। একটু বিস্কুট ফিস্কুট খেয়ে ঘন্টাখানি পাবো বুঝলি ভাই।
এবার তো মনে হচ্ছে কাঁকড়া আছে, বুঝলি মনে হয়
করতে তাহলে তো বাদবে ভাই, জল আসলি তাহলে কাঁকড়া আছে, নতুন কাঁকড়া ঢুকছে না ভাই?
মাটি ঠেলেছি। হুম, আর একটা আছে,
চলো
বুঝতে পারছি না।
একটু ভালো জায়গা দেখে পাতো, জল তো ঢুকে গেছে ভাই ফেরে খালি।
হুম, লাঠিটা তো সব রেডি করাই দিবি।
হুম, বসাইছে কারা?
দেখ সব লাঠি কয়টা কোথায় যে।
তাহলে তো অনেকদিন ধরে পাচ্ছে এখানে।
বাবারে,
তাহলে কাঁকড়া হয় ভাই, নাহলে এত পাতে কেন মানুষ?
কাঁকড়া হবে তো, অত পাইতে ধরে নিয়ে গেছে নাকি তা ঠিক নেই।
হ্যাঁ তুমি বসাও না মামা করে।
পাতা খালে চলে আসলাম নাকি?
এই লাস্ট।
লাস্ট
হুম
ঢোল পাতা ঢোল পাতানো মোটামুটি শেষ। এবার দেখি রান্না বান্না কতদূর, আর দেখি কটা জালতি বসানো হয় নাকি আচমকা।
চলো চলো, এর নিচে
কাঁকড়া মনে হয় ওই গর্তের নিচে কাঁকড়া ঠিক হয়।
এইটা মনে হচ্ছে এই জল হলে এই কাঁকড়া বেরোবে।
হুম, চলো চলো।
রণতরি কই? রণরও চান করায় দেবো আজকে। জানি ভাত নামাইছে সবাই, তরকারি বসাচ্ছে। ভাই ভাত হয়ে গেছে?
হ্যাঁ,
এখন কি কাঁকড়া হয় নাকি আবার?
হ্যাঁ,
লাউ কাঁকড়া
লাউ কাঁকড়া হয়ে গেছে প্রায়।
তো তুমি কিটা পাইছো ওতে?
হয়ে এসছে না?
লাউ কাঁকড়া,
লাউ কাঁকড়া।
ও সেই হবে আজকে লাউ কাঁকড়া।
হ্যাঁ
লাউ কাঁকড়া হবে টমেটো দিয়ে আর ওই চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে,
হ্যাঁ ব্যাস সেই খাওয়া হবে আজকে।
আর ভোলা মাছ দিয়ে।
পেঁয়াজ দিয়ে দুধ ভাজা।
এ বাবা কয় পদের
হুম,
বেশি করে ভাত বসাইছো তো।
খাওয়া দাওয়া একটু জোরদার হবে তো।
দেখি দাও দেখি দাও কি বসাইছো। লাউ কাঁকড়া।
লাউ কাঁকড়া হচ্ছে, লাউ কাঁকড়া।
হুম, তো উনুন তো সেই হয়েছে, তো উল্টো দিক দিয়ে বেরোয় যাচ্ছে কিন্তু জানি আগুন।
না না সব ঠিক হয়ে যাবে
শুধু কাঁকড়ার পা দেখা যাচ্ছে।
সব। হ্যাঁ, পা দেখা যাবে কেন, কাঁকড়াও দেখা যাবে, সব দেখা যাবে। কাটলে কি হয়?
হুম
তোমার পিছনটা ঘুরে দেবে এবার।
হ্যাঁ, পিছনটা একটু ঘুরে দিলে আমি খুব শান্তি পাই।
ঠিক আছে।
হুম,
রানি অসহ্য হয়ে যাচ্ছে, ধোয়া যাচ্ছে চোখে, না ঘোরার মতো হয়ে গেছে, ঘুরে দিচ্ছে।
গাছে মাথা ঠেকে গেছে। ঠান্ডা লাগবে তো।
বন্ধুরা আমাদের মোটামুটি স্নান টান হয়ে গেছে, আটন পাতন পেতে। বড় ভাই স্নান হয়ে গেছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এবার খাওয়া
আর
এই যে
দাওয়া
ওদিকে ও বাবা মৌ পোকা আসছে তো বড় ভাই, ধূপগুলো লিখে যেতে বড় ভাই ঝুপঝুপ করে, ভয় আগের দিন কামড় খাইছিল তাই না?
ধূপ ধূপ নিভিয়ে দিয়েছি। জুতো দিয়েই কামড়াইলে আমার মনে আছে।
ওই দেখো ওই দেখো। আর এদিকে আমাদের রান্নি বাবু কি রান্না বান্না কমপ্লিট?
একদম
আর এদিকে আজকে রান্নার আইটেমে কি কি আছে?
ওই লাউ কাঁকড়া।
লাউ দিয়ে কাঁকড়া, একদম সে ডিমালা কাঁকড়া।
লাউ কাঁকড়া যে ও, আর এদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল।
হ্যাঁ।
আর ওদিকে কি আসছে এখন আর একটা আছে।
এটা হচ্ছে চাবড়া চিংড়ি দিয়ে টমেটো দিয়ে টক।
ও বাবা, কই দেখি দেখি দেখি, ওইটাই মনে হচ্ছে বেশি ইন্টারেস্ট। এই যে চাবড়া চিংড়ি দিয়ে আর টমেটোর টক। না না বড় ভাই হাতা না তুলে নাও তো তোমার মতো করে তুমি
হুম,
ই বাবা,
আমার কি নেবো?
নাও না, তুমি তো আমার কাঁকড়া বেশি টাচ লাগে তোমার।
হুম,
তবে আজকে যে জায়গাটা বলছি হেবি সুন্দর জায়গা, তাই না রে?
চল্লিশ টাকা, চল্লিশ।
একদম একদম খালটা সেই খাল না।
নাও, তোমরাও নাও।
থাকিয়ে যাবে না তো? এ না রান্নি, তুমি একটু তোলো, আমার একটু দাও।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
হ্যাঁ
এই যে ডিমালা কাঁকড়া, ডিমালা কাঁকড়াটা দেখেছো?
হুম, তুমি একটা ডিমলা কাঁকড়া নিয়েছো তাই না?
হুম
কাঁকড়া পাইছিলাম একটা, কাঁকড়া দিয়ে কত কাঁকড়া হচ্ছে। আমি কিন্তু কাঁকড়া ভালো খাই না, তুমি নাও, তুমি যা খুশি নাও, তারপরে যা নিয়ে নেবো ওখানে।
ওটাই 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 ওটাই। জয় গুরু জয় গুরু
ইয়ে মৌ পোকা আসছে না তোরে? আশেপাশে চাক আছে ঠিক। এ বড় ভাই ঝপঝপ করে গিলে যাচ্ছিস, কিরম হয়েছে রান্নি?
হুম,
কিরম রান্না করছে?
ভালো রান্না করছি, খিদেও লাগিছে ভাই।
হুম, ভালো রান্না করছে না?
হুম,
জয় গুরু জয় গুরু।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে না।
এটা কাঁকড়ার গিলু, লাল গিলু কাঁকড়া।
হুম, না না, খাওয়া দাওয়া করিনি। এ বড় ভাই
হুম
আওয়াজ তুলে দিস তো।
ভাই, এই জ্যান্ত ভোলা, এই যে কি টেস্ট, না খালি বুঝিও না টেস্টটা।
হুম হুম
আর ভাই পুরো ট্যুরের লোকের মতো রান্না করছে, ট্যুরের লোকজন আসে যেরকম রান্না করে ওরকম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা বলি, আমার এই মাঝি ভাই হচ্ছে এতদিন ট্যুরের কাজ করে আসছে, তো এখন পুরো ট্যুরিস্টের রান্না হচ্ছে। তবে আজকে বইছি সেই জায়গায়, তাই না, খাওয়া দাওয়ার।
একদম
গাছের তলায়
হুম না বড় ভাই, তাহলে খাওয়া দাওয়া করে নি। তারপর কাঁকড়া কি ঢোল তোলার সময়, ঢোল বাজানোর সময় দেখা হবে নাকি?
আর মাছ রয়ে যাচ্ছে কেন?
মাছ কে খাবে, আমি আর খাবো না, থাক থাকিয়ে দেয়
হুম, বড় ভাই খাওয়া হয়ে গেছে পুরো।
হুম, একদম একদম।
তোমার। তো বন্ধুরা মোটামুটি আমাদের মানে খেয়ে দিয়ে এক ঘুম দিয়ে ভাটা হয়ে গেছে, আর আমি অলরেডি নেমেও পড়েছি। আর দেখি আটনে কী বাজে, দু চারটে তুলেছি কিন্তু বেঁধেছে কয়েকটা, কিন্তু দেখি সামনে আবার আছে। আর ওই যে দাদারা নৌকো নিয়ে চলে যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে। এদিকে মনে একটা পাতি ছিলাম না, ওই পাশাটা হয় যাওয়ার সামনে, ওই যে এই তো একটা দেখা যাচ্ছে, এই তো একটা বাদিছে। এই এক ঠেঙে হা করছিস কেন? কাঁকড়াটা পড়িনি তাই না? দেখো দেখি আমি এদিকে দেখি যাচ্ছি। বাবা, এর আবার কেউ চার খাতি আসেনি। হ্যাঁ জল উঠেনি তা ভালো কাঁকড়া বাঁধবে কি? তো জল উঠেনি এসব জায়গায়, আজকে এত জল কম হয়ে গেল কি করে? এটাও কিচ্ছু বাঁধিনি। হুম চলে আসো দেখি, এই একটা আছে, এটাও কিচ্ছু বাঁধিনি, কাঁকড়া বাঁধিনি তো কিচ্ছু। জল উঠেনি তা কি কাঁকড়া বাঁধবে? একটা দুটো তিনটে চারটের ভিতরে একটা বেঁধেছে। এই যে আসো আসো সূর্য মামা ওই চারটে আটানোর ভিতরে একটাই বাঁধেছি, সব ডাঙায় পাতা রয়ে গেছে।
বোঝা যায়নি এত কম হবে।
হট করে এত জল কমাবে বুঝতেই পাইনি। দেখি এই খালের ভিতরে একটা পাতি ছিল, একটা না দুটো পাতি ছিল। বাবা, এটা তো জলের তলায় দেখছি, জলের তলায় যাইনি একটা। ও একটা পড়েছে, এই যে ছোট্ট। হোসেন হোসেন দেখি। ও ও বাবা, এই যে একটা বড় বিগ বিগ বিগ, দুটা পড়েছে, দুটা। এই যে করো, এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। একটা একটা দুটো একটা করে পড়লে তা ভালো লাগে। পড়বে কি, জল ঢুকিনি তা। একটা দেখি মাথা আছে, এই যে ভালো করে ধুয়ে নি। এই যে আচ্ছা থাকতে লাগো, সামনে একটা আছে, জল উঠেছে কিনা দেখি। আর কেউ চার খায়নি, যেহেতু ভালো জায়গায় পাতা ছিল না, কেউ বাঁধেনি। চলো, তাই এখানে তিনটে আটানোর ভিতরে দুটোই বেঁধেছে। কি করো,
একটা বিগ সাইজের হলো।
একটা বিগ সাইজের হলো। তো বন্ধুরা মোটামুটি আমাদের আটন তোলা হয়ে গেছে। আর এই যে পিছনের এই খালটাতে খালটাতে বেরিয়ে, ও সামনেই বেরিয়ে পড়েছি। বড় ভাই তুমি এক কাজ করো, এইদিকে দিয়ে দাও, রাত্রিবেলা বস জাল ছাড়তে মাছ বাঁধবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ওইদিকে জালই ছাড়ো যাচ্ছে। আগে জাল ফেলে দেখবো, মাছ যদি ভালো হয় তাহলে মাছ ধরবো, আর তা নাহলে বসি ফেলে দেবো কিন্তু।
বসিয়ে ফেলবো, জালও ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে, দুটোই যাবো। হ্যাঁ
তো তুমি বন্ধুদের কাঁকড়াগুলো দেখা দিতে হবে, ঠিক আছে?
এবার এদিকে যে সরে আবার শুয়োর নাই পড়েছে, ওই দেখো ওই খোলা খোলা
ও তো লাভবেই, ওদের কাজ যা, ওরা। ও বিকেলের পরিবেশটা কি লাগছে।
সৌন্দর্যটাই আলাদা।
ওই দেখো শীত এসে গেছে না হালকা হালকা সকালবেলা।
নতুন আমার নতুন শীতের বিকেল, নতুন শীতের বিকেল।
হ্যাঁ এই যে ঘুরে যাও ভাই এদিকটা।
ও হ্যাঁ হ্যাঁ,
ও
জয় গুরু জয় গুরু জয় গুরু।
জয় গুরু জয় গুরু।
এটা সাইজ ছোটো।
ও সূর্য মামাও আমাদের ডুবে এসছে। ও পুরো পশ্চিম দিক পুরো লাল হয়ে এসছে। আর বড় ভাই
এই কাঁকড়া ঝাড়ি।
কাঁকড়া ঝাড়াঝাড়ির পর্ব শুরু করে দিয়েছো?
হ্যাঁ এটা ছোটো কাঁকড়া বেঁধেছে একটা, এই তো ছোটো সাইজ একটা।
কই? ও বাবা, এই দেখো একটা কাঁকড়া।
এটাই বিগ সাইজ কোথায় ছিল?
হুম, এই কাঁকড়াটা আমি গর্তের ভিতর দেখেছি হাইটে ঢুকতি, বুঝলি?
ও
দেখে পাচ্ছি আর ওনা ডুবিনি। দেখুন বন্ধুরা কত বড়, হাফ ডুবেছে কিন্তু হেঁটে ঢুকে গেছে চাল খেতে।
হাফ ডুবে গেছে,
শক্ত আছে। এই
একশো গ্রাম হয়ে যাবে।
হ্যাঁ, দেখো দিন কয়টা আটনে বাঁধলো, তিরিশটা আটন পাতিলাম।
আমাদের পাঁচ সাত দুটো তিনটে, এই বেশ কাঁকড়া আছে তো, দশ বারোটা কাঁকড়া আছে।
বাহ, একবারে মানে খুব ভালো বাদিনি আবার খুব খারাপ বাদিনি, তাই না?
কাঁকড়ার সাইজ তো ভালো,
যাক বেঁধেছে বেঁধেছে,
রোদের পয়সা হয়ে যায় আমার।
রোজের পয়সাটা হবে কোনো মতে, তাই না?
কাঁকড়ার যা রেট আছে।
এখনো রেট ভালো আছে।
হ্যাঁ
ঠিক আছে, ঝাড়াঝাড়ি করে না, আমিও আসছি ঝাড়তে।
হ্যাঁ
ভালো
হ্যাঁ, পাঁচশো টাকা করে কেজি এখনো
এসেন।
এসে।
ইয়ে বারো মাস কাঁকড়া কামড়াচ্ছে না কিন্তু, কামড়া কামড়ি করতেছে না বেশি। গনের কাঁকড়া তো মরানি গনের কাঁকড়া, গনের কাঁকড়া তো বেশি লাগে।
বাহ, দেখি বলো ভাই একটু ভালো করে দেখ।
ভালো করে দেখো পাতার ভেতর ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, গুরু গুরু কাঁকড়া।
হুম
না তুমি ঝাড়াঝাড়ি করে নাও, আমি আসতেছি।
হুম
এই কটা ঝাড়ি নাও, ঝাড়ি টাড়ি বাইন্দে বুন্দে একসঙ্গে করে দেখাচ্ছি কি কতটুকু কাঁকড়া আছে।
ঠিক আছে। টোটাল কত কাঁকড়া ওই পেয়েছি তো,
ও পেয়েছি তো, ওইটা দুটো বার দিছে দেখো,
এই দুটো বেরোচ্ছে, এই দেখো,
ওই একটা।
এই আরে নাও, এই দেখো সুন্দর করে বেরিয়ে গেল।
বাহ, তোর বিকালে পরিবেশটা কি সেই।
আরে সুন্দরবনের জঙ্গলের পরিবেশ সবসময় একটা আলাদা থাকে, সৌন্দর্য থাকে।
ও
সৌন্দর্য কি, নীরবতাটা তো একদম থাকবে।
দেখো ওই পাশটা কেমন আছে, ওই পাশে সূর্য ডুবে গেছে লাল মনে হচ্ছে, ওই পাশটা আর এই পাশটায় উপ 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 করে শুরু করে দিয়েছে। এইগুলো তার মানে কি হয়েছে বলতো, আদানি ভাটা হয়েছে।
ভাটা ওদের জোয়ারে আর ভাটায় ডাকে এরা খুব।
এটাও একটা বানিয়েছে
এই জল পেয়েছি,
মোটামুটি, আরে ভুল হয়ে গেছে বুঝলি, জলের ভিতর যায়নি, জল উঠেনি।
হ্যাঁ
কালকে রাত্রে যেরকম জল হয়েছে ভাবছি, সকালবেলাটা অত জল হলি তাও কতগুলো হতো মনে হয়।
এই এক পাক মারামারি করেছে কোথাও।
বন্ধুরা কাঁকড়া টাকড়া ধরা শেষ, আবার মানে রাত্রের জন্য বসে ফেলেছি, এটাতে পরের পাটের জন্য।
প্রস্তুতি।
এই জাল ফেলেছি, জাল এই যে চলছে, এটা হচ্ছে রাঙির খাও।
ওই ওই জাল ফেলে।
আর ওখানে দু একটা ওই দেখ ওই দেখ বড় ভাই মাছ মাছ,
হ্যাঁ হ্যাঁ মাছ বেঁধেছে, বোঝাই যাচ্ছে।
ঠিক আছে। আর কাঁকড়াগুলো এখনো বেঁধে পাইনি, কারণ সন্ধ্যা এসেছে তো। আর কাঁকড়াগুলো যা আছে ট্রেনেতে ওই যে ওই কটা দেখিয়ে দিই, কেজি খানিকের মতো কাঁকড়া হয়েছে মনে হয়, তেমন হয়নি।
হ্যাঁ টোটাল এই কাঁকড়া।
কি বড় ভাই,
হ্যাঁ এই টোটাল।
ওই হচ্ছে টোটাল। আর ওদিকে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মাঝি ভাই ওদিকে উনুন জ্বালিয়ে দিয়েছে।
উনুন জ্বালিয়ে দিয়েছো?
হ্যাঁ তুমি একটু চাটা বানাও মাঝি ভাই।
টাটা টাটা, একদম একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, পরের পার্টের জন্য সব কিছু রেডি করে দিয়েছি। আর কাঁকড়া তো ওই কটা কাঁকড়া তো তেমন হলোই না, তিরিশটা কাঁকড়া পেতে এই আটন পেতে মানে এক কিলো কাঁকড়াটাই মনে হয়নি, তাই না বড় ভাই?
না না।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা আপনারা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য Tata.
Tata.
Bye bye, see you.
See you.